হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি শ্রাবন্তী, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। তো দেখো, আজকে সকাল সকাল আমি না মাকে বলেছিলাম কিছুটা মশলা তৈরি করে দিতে। তো মা সেই মতো আদা, পেঁয়াজ, রসুন এগুলো সব ছাড়িয়ে কুটে বেছে নিচ্ছে। আর কিছুটা শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো ভাবছি। কিছু কিছু সময় তাড়াতাড়ি রান্না বান্না করতে হয়, তো তখন আর মশলাটা বানানো যায় না। তো এই মশলার পেস্টটা করে রাখলে চট করে হয়তো কোনো মাছের ঝোল বা কোনো সবজি বা কোনো ডিম কিছু রান্না করলাম, আমি ফ্রিজ থেকে বের করে দিয়ে দিতে পারলাম। তো এটাই সাধারণত করি আমরা। তো আজকে শেষ হয়ে গেছিলো, তো মাকে বললাম এটা করে দিতে। তো তারপর দেখো এই ফুলকপিটা ছিল, ভাবছি কি যে এই ফুলকপিটাকে আজকে রান্না করব। আর এই ফুলকপির পাতাগুলো না, আগে যখন একটুখানি শীতের শুরুতেই যখন নতুন নতুন ফুলকপি ওঠে তখন কিন্তু আমরা এই পাতা ডাঁটা এগুলোর একটু চচ্চড়ি খেতাম। তো এই চচ্চড়িটা আমাদের বাড়িতে রান্না হতো কি দিয়ে জানো তো বন্ধুরা, একদম শীতের শুরুতেই, মানে মাঝামাঝি কিন্তু নয় বা পরের দিকেও নয়, যখন নতুন ফুলকপিটা ওঠে আর কি, ঠিক সেই টাইমে। এটা কি হতো, এর মধ্যে থাকতো মূলো, মাস্ট মূলো দেওয়া হতো, শিম থাকতো, গাজর থাকতো, একটুখানি ফুলকপি দেওয়া হতো, একটু আলু দেওয়া হতো, আর এগুলোই দেওয়া হতো। তো একটু বেগুনও দেওয়া হতো। তো এই সমস্ত জিনিসগুলো দিয়ে বেশ পাতলা পাতলা করে কেটে তাতে তেল দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই তরকারিটাকে ভালো করে এক এক করে ভেজে ভেজে তুলে তারপর সমস্তটা একসঙ্গে দিয়ে, আর কোনো মশলা নয়, লবণ হলুদ মিষ্টি আন্দাজ মতো দিয়ে বেশ কষিয়ে রান্না করলে কিন্তু এটা খেতে খুব সুন্দর হয়।
মশলাটা দিয়ে কাপড়টা ছাড়িয়ে মূলোটা দিয়ে দিই।
শীতকালে কপির ডাঁটার চচ্চড়ি। তো তোমরা কে কে এই কপির ডাঁটার চচ্চড়ি খাও বা খেয়েছো আমাকে কমেন্টে জানাবে। তো এভাবে আমরা মানে রান্না করতাম, খুবই ভালো লাগতো। আর এই যে ফুলকপির পাতাগুলো, এই পাতাগুলো আমি একবার শুনেছিলাম আমার খুড়তুতো ননদের কাছে যে এই পাতাগুলো না যখন একদম কচি থাকে, এটা তো ডাঁটা, কিন্তু এই পাতাগুলো একদম যখন কচি থাকে তখন কি হয়, সেইগুলোকে কচি কচি পাতাগুলোকে নিয়ে সেটাকে একটুখানি প্রেশার কুকারে হোক বা কড়াইতে হোক একটুখানি গরম জল একটু লবণ দিয়ে সেই পাতাগুলোকে সিদ্ধ করে নিয়ে, মানে ওই ডাঁটাগুলোকে ছাড়িয়ে দিয়ে শুধু কচি পাতাগুলোকে নিয়ে সিদ্ধ করে নিয়ে তারপর সেইগুলোকে না শিলনোড়াতে বেটে নিয়ে তার সঙ্গে আদা রসুন একটুখানি কাঁচা লঙ্কা একটু কালো জিরে দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে ভালো করে পেস্ট একদম করে নিতে হবে। নিয়ে ওটাকে আবার ইয়েতে কড়াইতে তেল দিয়ে, কালো জিরে দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে ভেজে ভেজে নিতে হবে পুরো পেস্টটাকে। তাহলে কিন্তু লবণ হলুদ দিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু শাকের মতো হবে, ভর্তা টাইপের হয়। তো সেটা নাকি গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। খাওয়ার সময় কিন্তু একটু সামান্য সর্ষের তেল অ্যাড করলেই শুধু হয়ে যাবে। তো এরকম করে একদিন বানিয়ে দেখবো কীরকম লাগছে। তো চলো মা ওদিকে মশলাটা বানাচ্ছে, ততক্ষণে আমি একটা কাজ সেরে নিই। গাছের ফুলগুলো তোলা হয়েছিল সকালবেলায়। এটা ছিল আমার গাছের হলুদ জবা, লাল জবা, আর এই সমস্ত ফুলগুলো আমি সকালবেলায় গিয়ে তুলে এনেছিলাম। শিউলি আছে, টগর আছে। তো এই সমস্ত ফুল দিয়ে আমি পুজোটা চট করে সেরে নিই। তা ওদিকে ততক্ষণে মায়ের মশলাটা রেডি হয়ে যাক, তারপর রান্না করা যাবে। তো বন্ধুরা দেখো, পুজো কিন্তু আমার সারা হয়ে গেল। আর মা যে ধূপের ছোবাগুলো এনেছিল সেটা এখানে জ্বালিয়ে দিয়েছি, আর নতুন একটা ধূপ আনা হয়েছিল সেটা জ্বালিয়ে দিলাম, প্রদীপ ধরিয়ে দিলাম। আমার পুজোটা কিন্তু খুব সুন্দরভাবে সম্পন্ন হলো। সমস্ত ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেল, আর মিষ্টি জল তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম। তো চলো এখন রান্না করা যাক। স্নান করা, পুজো সমস্ত কিছু শেষ। তরকারি কোটা বা মশলাটা তো মা অনেকটা করে দিয়েছে। তো মশলা আর তরকারি কোটা কিন্তু আর মশলা বাটা এগুলো করা থাকলে কিন্তু রান্না বান্নাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই মতো আমি মাকে একটু আজকে হেল্প করতে বলেছিলাম, তো মা কিন্তু সেটা করেছিল, সেজন্য কিন্তু আমার রান্না বান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল। আর এদিকে আমি পুজোটাও সেরে নিতে পারলাম, স্নানটাও সারা হয়ে গেল। কারণ পরে বলছি তোমাদের আজকে এত কেন তাড়াতাড়ি, আজকে একটা নতুন জায়গায় আমার যাওয়ার আছে, তো সেটা হয়তো আর এই ভিডিওতে দেখানো হবে না, পরের নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখাবো। এই ধূপের সেন্টটা কিন্তু খুব সুন্দর, আর তোমরা পারলে একবার অন্ততপক্ষে একবার ট্রাই করে দেখো। এই ধূপটা দিলে না ঘরটা খুব সুন্দর সুগন্ধ ছড়ায়। তো আমার রান্নাবান্না, তো আমার সরি রান্নাবান্না নয়, এখানে আমার পুজো, তো আমার পুজো কমপ্লিট হয়ে গেল। তো পুজো কমপ্লিট হওয়ার পরে আমি রান্নাঘরে চলে এলাম। দেখো মা কি সুন্দর ছোট্ট ছোট্ট করে আলুগুলো সাইজ করে দিয়েছে, আর এখানে ফুলকপিটাও কিন্তু মা ভালো করে কেটে দিয়েছে। ফুলকপির কী হয়, এই ডাঁটগুলো সিদ্ধ হতে চায় না, ওই জন্য মাকে বলেছিলাম একটু পাতলা পাতলা করে দিতে, তো মা আলু ফুলকপি কেটে দিয়েছে। আর আমি না কয়েকটা পাঁপড় এখানে ভেজে রাখবো ভাত খাওয়ার জন্য।
সিদ্ধ ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ঘি আর একটুখানি পাঁপড় ভাজা হলে না আমার খেতে খুব ভালো লাগে। তো সে পাঁপড়টা সে যেই পাঁপড়ই হোক, এইগুলো হচ্ছে সাবুর পাঁপড়, ব্যাটের সাইজ করা থাকে, যে ব্যাডমিন্টনের ব্যাটগুলো হয় সেই ব্যাডমিন্টনের ব্যাটের সাইজ করা থাকে। তো এই পাঁপড়গুলো কিছুটা ভেজে নিলাম। আর তোমরা সিরাম পাঁপড়ও খেতে পারো সিদ্ধ ভাতের সঙ্গে, সেটাও কিন্তু ভালো লাগে খেতে। সিরাম পাঁপড়টা খেতে কিন্তু খুব স্বাদ লাগে। তো পাঁপড়টা ভাজা হয়ে গেলে আমি এখানে কপি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। কপি আলুগুলো ভেজে নেওয়ার পর এই কৌটোটা কিন্তু মা দুধ নেওয়ার জন্য কিনেছিল, দুধের কৌটো ছিল এটা। তো এখন আমরা কিন্তু পাঁপড় রাখতে এটাকে ইউজ করি। তো পাঁপড়গুলো ভেজে নেওয়ার পর সেই তেলের মধ্যে আরেকটু তেল আমি অ্যাড করে নিলাম। তারপর কিন্তু আমি এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, সমস্ত ফোড়ন দিয়ে দিলাম। তারপর ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেওয়ার পর কপিগুলো দিয়ে দিলাম। কপিগুলো দিয়ে দিয়ে আমি কিন্তু ভালো করে এটাকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পর কিন্তু আমি এখানে আদা, পেঁয়াজ, রসুন, একটুখানি জিরে, একটুখানি শুকনো লঙ্কা দিয়ে এই পেস্টটা বানিয়ে নিয়েছি। এই পেস্টটাকে কিন্তু আমি এখানে দিয়ে দেবো। প্রথমে আমি লাল আর বাকি যে ফুলকপিগুলো ছিল সেই ফুলকপিগুলো কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। লবণ, হলুদ সমস্ত কিছু দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে এগুলোকে লাল লাল করে ভাজতে থাকবো। অনেকদিন ধরে আমার কিন্তু ইচ্ছে ছিল একটুখানি বাইরে বেড়াতে, কোথাও বেড়াতে যাওয়ার। তো আমি অনেকদিন আগেই গিয়েছিলাম একবার মায়াপুর। তো আমি ভাবলাম কি যে একটুখানি বাইরে যাব। তো কাছে পিঠে এখন তো বেশি ছুটি নেই, তো একদিনের ছুটিতে কাছে পিঠে কোথাও একটু যাওয়া যাক। তো সেজন্য সেই মতো প্ল্যান করে আমরা কিন্তু বেরোনোর জন্য রেডি হয়ে গেছি। সকালবেলায় উঠে স্নান সেরে পুজো টুজো সেরে নিয়েছি, খাওয়া দাওয়া প্রায় সেরে নেবো আর রেডি হয়ে নেবো, তাহলে হয়ে যাবে। আর আমি এখানে যে ফুলকপির তরকারিটা বানাচ্ছি, এই ফুলকপির তরকারিটাকে বানিয়ে নিচ্ছি, ফুলকপির তরকারিটা। আর এর সাথে আমি কিছু লুচি ভেজে নেব, যাতে ওখানে গিয়ে টিফিনটা করা যায়। তো এই টিফিন করার জন্যই কিন্তু আমি এগুলোকে বানিয়ে নিচ্ছি, বাড়ি থেকে বানিয়ে নিচ্ছি। তো ওখানে গিয়ে তো আমরা কিছু কিনে তো খাবোই, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি কিছুটা টিফিনও সব সময় বাড়ির থেকে নিয়ে যাই, বাড়িতে রাখি। বাড়ির খাবার কিন্তু আমি কোনো সময় হাতছাড়া করি না। তো বাড়ির খাবারটা খেলে কি হয়, নিজের শরীরটাও ভালো থাকে, আর বাড়ির খাবারটা থাকলে <coughs> যে কোনো জায়গাতে গিয়ে না অতটা মানে খাবারের সন্ধানে ঘুরে বেড়াতে হয় না। কাছে কোথাও খাবারের দোকান বা হোটেল না থাকলেও অতটা ভয় লাগে না বা অতটা চিন্তার কারণ হয় না।
তো ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে দেখো। এরপর আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরমও হয়ে গেছে। তার ফাঁকে কিন্তু আমি লুচির ময়দা মেখে নিয়েছিলাম, ময়াম দিয়েছিলাম, লবণ, মিষ্টি, তেল, কালো জিরে সমস্ত দিয়ে ভালো করে ঠেসে মেখে নিয়ে তারপর তেল গরম হয়ে গেছে, কতগুলো লুচিও আমি ভেজে নিয়েছি। এগুলো প্রায় শেষের দিকে। তো এই লুচিগুলোকে আমি ভেজে নিচ্ছি। লুচিগুলো ভেজে নেওয়ার পরেই কিন্তু আমি চলে যাব, টিফিনটা প্যাক করে নেব। আর টিফিনটা প্যাক করে নেওয়ার পর কিন্তু আমি ড্রেস আপ করে নেব, আর তারপর কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। কারণ কি হয়, বেশি দেরি হয়ে গেলে না ঠিকঠাক গাড়ি পাওয়া যায় না, ঠিকঠাক পৌঁছানোও যায় না, আর ফিরে আসাও যায় না। এই রকম ঠান্ডা ঠান্ডা দিনে মাঝে মাঝে বাইরে কোথাও মানে ঘুরতে যেতে কিন্তু বন্ধুরা ভালোই লাগে বলো তো। তোমরা কে কোথায় ঘুরতে যেতে ভালোবাসো কমেন্টে জানাবে আমাকে। এই যে লুচিগুলো ভেজে নেওয়ার পর এই লুচিটা দেখো, এই লুচিগুলো ভেজে নেওয়ার লুচিতে কিন্তু আমি ময়দাটা ভালোভাবে খুব একটা মাখতে পারি না। তো মাকে বলেছিলাম মেখে দিতে, মা তো সবজি তারপর মশলা এগুলো তৈরি করতে করতে প্রায় অনেকটা দেরি হয়ে গেছিলো। তো আমি ভাবলাম যে লুচির ময়দাটা আমি মেখে নিই। তো লুচির ময়দাটা মাখা হয়ে গেছিলো। তো লুচিগুলোও প্রায় ভাজা আমার প্রায় কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা টিফিনের মধ্যে লুচিগুলোকে অ্যাড করে নেব, ভরে নেব, নিয়ে তখন বেরিয়ে পড়ব। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর আবারও দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওর সাথে। আর ততক্ষণ পর্যন্ত সকলে কিন্তু ভালো থাকবে আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে আর আমার ভিডিও দেখতে থাকবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।